Hello dear viewers, this is Karim Mustafa from openjanala. বিগত পতিত নারী স্বৈরাচার তার দুষ্ট এবং মাফিয়া রাজনীতির চর্চা আমেরিকার অপছন্দ ছিল। এর ফলে শেখ হাসিনা এবং তার সরকারের লোকজন সময় সুযোগ পেলে আমেরিকার বিরুদ্ধে বিষোদগার করা তাদের রুটিন ওয়ার্ক ছিল, যা এখন আবার ইউনূস সরকারের বিরুদ্ধে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকা নিয়ে যাচ্ছে। এই প্রোপাগান্ডা সোশ্যাল নেটওয়ার্কে অব্যাহত রেখেছে। তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। এক্ষেত্রে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, যারা আওয়ামী লীগ করে তারা নাকি মানুষ না। এটি তাদের রাজনীতির এখন ফার্স্ট কার্ড। এতদিন ছিল স্বাধীনতা বিরোধী বিএনপি জামাত এক নম্বর কার্ড, জঙ্গি ছিল দুই নম্বর কার্ড, এক দুই অলরেডি ফিনিশ। তাদের স্ট্র্যাটেজি হলো একটি মিথ্যাকে প্রতিদিন অনবরত বলতে হবে, আর এর ফলে একটা সময় জনগণ ওটা বিশ্বাস করবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং নেক্সট ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল বাটন অন করে রাখুন। এবার আসি মূল আলোচনায়। সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকার ঘাঁটি নিয়ে আপনার কিছু স্বচ্ছ ধারণার জন্য আমাদের এই প্রচেষ্টা। আপনি যা বলছেন তা কতটা সঠিক এবং তা কতটা তথ্যভিত্তিক তা জেনে বলাই ভালো। Bangladesh এর সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দেওয়া হচ্ছে। সাম্প্রতিককালে এই শোরগোল আবার নতুন করে চাউর হয়েছে। এ প্রসঙ্গে আমাদের কিছু বিষয় জানা থাকা দরকার। বিশ্বে আশিটি দেশে আমেরিকার সাতশো পঞ্চাশটি সামরিক ঘাঁটি আছে। একটি ঘাঁটির জন্য যতটুকু এরিয়া প্রয়োজন তা হচ্ছে কমপক্ষে চল্লিশ হাজার হেক্টর পরিমাণ জমি। বহির্বিশ্বে আমেরিকার ছেষট্টি হাজার হেক্টর জমিতে সামরিক ঘাঁটিও আছে। উক্ত ঘাঁটিসমূহে দশ থেকে চল্লিশ হাজার সৈন্য থাকে। একটি পূর্ণাঙ্গ বিমানবন্দর থাকে যার রানওয়ের দৈর্ঘ্য থাকে কমপক্ষে দশ হাজার ফুট, যেন সি ওয়ান থার্টি হারকিউলিস বিমান ফুল লোড হয়ে ল্যান্ড করতে পারে। সি ওয়ান থার্টি হারকিউলিস বিমান ফুল লোড হয়ে যখন ল্যান্ডিং করে তখন এর ওজন থাকে এক লক্ষ পঞ্চান্ন হাজার পাউন্ড বা চৌষট্টি টন। এবার আমরা সেন্ট মার্টিন দ্বীপ সম্পর্কে একটু আলোচনা করি।
এই দ্বীপটির মূল আয়তন তিন বর্গ কিলোমিটার, ছেড়া দ্বীপ এবং অন্যান্য চর সহ মোট চার পয়েন্ট তিন বর্গ কিলোমিটার, অর্থাৎ চার হাজার তিনশো হেক্টর জমি। একটি সামরিক ঘাঁটির জন্য প্রয়োজন কমপক্ষে চল্লিশ হাজার হেক্টর জমি। এই দ্বীপটির মৃত্তিকা বা মাটি বিশ্লেষণে ভূতাত্ত্বিকদের মতে এর উপরিভাগে বালু থাকলেও ম্যাক্সিমাম তিন ফুট নিচেই মূলত শৈবাল এবং প্রবাল স্তর। এ কারণে ভবিষ্যতে এই দ্বীপের অস্তিত্ব নিয়ে ভূতাত্ত্বিকরা শঙ্কিত। এমন দুর্বল ভূমিতে কিভাবে সি ওয়ান থার্টি হারকিউলিস বিমান এক লক্ষ পঞ্চান্ন হাজার পাউন্ড ফুল লোড হয়ে টেক অফ অ্যান্ড ল্যান্ডিং করবে? এই আয়তনের দ্বীপ কিভাবে দশ থেকে চল্লিশ হাজার সৈন্য থাকবে? তাদের অফিস, আবাসন, অস্ত্রাগার, মিসাইল লঞ্চার এবং অন্তত দুই ডজন যুদ্ধ বিমান নিয়ে থাকতে হবে। উপরন্তু এই মহিষোপানের পারমিসিবল ড্রাফট বা গভীরতা এত কম যে যেখানে ডেস্ট্রয়ার এর মতো বড় যুদ্ধজাহাজ তো দূরের কথা, ছোট্ট ফ্রিগেটও ভিড়তে পারবে না। তো কোনো বিভ্রান্তিমূলক গুজবে কান না দেওয়া উচিত এবং সন্দেহ থাকলে সেটি সম্পর্কে সম্পূর্ণ অবগত হওয়া সম্মানিত নাগরিকদের কর্তব্য। এখানে কিন্তু সেই আগের মতো জল্লাদিনী দিনগুলো আর নাই, আসবেও না ইনশাল্লাহ। No more today. Thanks all, bye bye. Open Janala, Karim Mustafa.